স্নেহের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের নিউ সিলেবাসের বিড়াল প্রবন্ধ থেকে MCQ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার উপস্থাপন করছি। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি বিড়াল প্রবন্ধ থেকে দ্বিতীয় নিবেদন। বিড়াল গল্পে যে ধরনের বৈষম্য ফুটে উঠেছে, শোষক ও শোষিতের বৈষম্য। কেহ মরে বিল ছেঁচে, কেহ খায় খই। এখানে কোন দুটি চরিত্রকে ইঙ্গিত করা হয়েছে? লেখক ও প্রসন্ন। লেখক কোন কারণে বিড়ালের ওপর রাগ করতে পারেন না? উভয়ের অধিকার নেই বলে। লেখক মার্জারের বক্তব্য সকল কিভাবে বুঝতে পেরেছিলেন? ঈশ্বরের কৃপায়। অধর্ম যার কৃপণধ্বনির, তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ। কমলাকান্তের দপ্তর রচনাটি কয়টি অংশে বিভক্ত? তিনটি অংশে। বিড়ালের বক্তব্যে কোন ধরনের মতবাদের ইঙ্গিত পাওয়া যায়? সমাজতন্ত্র। লাঙ্গুল শব্দের অর্থ লেজ। বিড়াল রচনাটি কোন গ্রন্থের অন্তর্গত? কমলাকান্তের দপ্তর। বিড়াল প্রবন্ধে পতিত আত্মা হল মার্জার। বিড়াল গল্পে যে ধরনের বৈষম্য ফুটে উঠেছে, শোষক শোষিতের। বিজ্ঞ লোকের মতে কখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করতে হয়? বিচারে পরাস্ত হলে। মার্জারি সুন্দরী অর্থ হল স্ত্রী বিড়াল। কস্মিনকালে শব্দের অর্থ হল কোনো সময়ে। সুবিচারক এবং সুতার্কিক শব্দদ্বয়ে সু উপসর্গ যে অর্থে ব্যবহৃত হয়েছে উত্তম। যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে। বক্তব্যটি মিশ্র। আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব? বিড়াল প্রবন্ধে এ উক্তিতে প্রকাশ পেয়েছে যুক্তিনিষ্ঠ মনোভঙ্গি। বিড়ালের চারিত্রিক বৈশিষ্ট্য হিসেবে যা প্রযোজ্য প্রতিবাদী। অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয় বলতে বিড়ালের প্রতি যে ধরনের আচরণের কথা বলা হয়েছে প্রথাগত। অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয় কথাটিতে প্রকাশিত হয়েছে ঔচিত্যবোধ। এ সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলই তোমরা খাইবে। এখানে যাদের কথা বলা হয়েছে মানুষদের। বিড়াল প্রবন্ধে মার্জারকে পতিত আত্মা বলার কারণ দুর্দশাগ্রস্ত বোঝাতে। প্রবন্ধে খাইতে দাও নহিলে চুরি করিব উক্তিটির মর্মকথা অধিকার চেতনা। বিড়ালের কথোপকথনের মধ্য দিয়ে যে চেতনা ফুটে উঠেছে তা সমাজতান্ত্রিক। আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? উক্তিটি যে গদ্যের বিড়াল। প্রসন্ন চরিত্রটি যে রচনায় রয়েছে বিড়াল। আহার প্রস্তুত না হওয়ায় কমলাকান্ত হুকা হাতে যা ভাবছিলেন তিনি যদি নেপোলিয়ান হতেন। বিড়াল যে ধরনের রচনা রসাত্মক ও ব্যঙ্গধর্মী।
সাহিত্য সম্রাট যাকে বলা হয়? বঙ্কিমচন্দ্রকে। সারিভোর শব্দটি কি হিসেবে ব্যবহার করা হয়েছে? উপমা। পরম ধর্মের ফলভোগী কে? কমলাকান্ত। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দরিদ্রের ক্ষুধা কেহ বুঝে না কথাটিতে কি লুকিয়ে আছে? বঞ্চনার ভাবাবেগ ও অবহেলার স্বরূপ। যুগলাঙ্গুরীয় উপন্যাস কোন বাঙালি লেখকের রচনা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। লোকরহস্য বইটির লেখক কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা উপন্যাস ধারার প্রতিষ্ঠাতা পুরুষকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। যুগন্ধর সাহিত্য স্রষ্টা বলা হয় কাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। সাহিত্য সম্রাটকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দেবী চৌধুরানী কার উপন্যাস? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। কৃপণের দণ্ড হওয়া উচিত কেন? কারণ কৃপণরা দরিদ্রকে চুরি করতে বাধ্য করে আর ধন সঞ্চয় করে রাখে। বিড়াল প্রবন্ধের প্রকাশকাল 1875 খ্রিস্টাব্দ। কমলাকান্ত কেমন ধরনের মানুষ? চাল চুলোহীন মানুষ। কমলাকান্ত কোথায় থাকেন? নসিবাবুর বৈঠকখানায়। কমলাকান্ত অল্প স্বল্প কি খান? আফিম। আফিম খেলে কমলাকান্ত কি প্রাপ্ত হন? দিব্য দৃষ্টি লাভ করেন ও কখনো দিব্যকর্ণ প্রাপ্ত হন। কমলাকান্ত দিব্যকর্ণ দিয়ে কি শুনতে পেয়েছিলেন? বিড়ালের কথাগুলি। চোর চুরি করে কিসের দায়ে? পেটের দায়ে। কে মনুষ্যকুলে কুলাঙ্গার রূপে পরিচিত হবে? যে চিরাচরিত প্রথার অবমাননা করে। বিড়াল প্রবন্ধটি কখন কোন পত্রিকায় প্রকাশিত হয়? 1281 বঙ্গাব্দে বঙ্গদর্শন পত্রিকায়। প্রকৃত নেপোলিয়ান কে ছিলেন? ফরাসি সম্রাট। ডিউক অব ওয়েলিংটন কে ছিলেন? ওয়াটারলুর যুদ্ধে ইংরেজ সেনাপতি ছিলেন। কেহ মরে বিল ছেঁচে, কেহ খায় খই, মূল অর্থটি কি? সমাজেও এক শ্রেণীর মানুষ করে মরে আর অপর শ্রেণী অন্যায়ভাবে তার মুনাফা ভোগ করে। চোর দোষী বটে, কিন্তু কৃপণধনী তদপেক্ষা শতগুণ দোষী। প্রবন্ধে কাকে পরম ধর্ম বলা হয়েছে? পর উপকারকে পরম ধর্ম বলা হয়েছে। নসিবাবু কে ছিলেন? নসিবাবু হলেন কমলাকান্তের আশ্রয়দাতা। নিউমান কে ছিলেন? নিউমান ছিলেন একজন ধর্মতত্ত্ববিদ। পার্কার কে ছিলেন? থিওডোর পার্কার ছিলেন একজন জনপ্রিয় ধর্মবিদ ও বহু গ্রন্থের প্রণেতা। দরিদ্র চোর হয় কেন? ধনীর দোষে। তো ছাত্রছাত্রীরা, এইভাবে তোমাদের সামনে বিড়াল প্রবন্ধ থেকে আরও একাধিক গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন ও উত্তর তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে, অবশ্যই তোমরা সফল হবে। ধন্যবাদ।